আপনারা শুনলে বড় অবাক হবেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, তামাম দুনিয়ার ভিতরে বন্ধুরা আমার হাকিমুল উম্মত নামে যিনি খ্যাতি অর্জন করেছিলেন, উনি ওনার কিতাবের ভিতরে লিখেছেন, ইন্ডিয়ার ভিতরে একজন আলেম দিনদার মানুষ ছিল, বড় বুজুর্গ ছিল। এই লোকটি বন্ধুরা আমার পথ চলতে চলতে কোনো এক রাত্রে ঘুমায় গেছে। ঘুমের ঘরের ভিতরে পরিচিত তার একটা লোক এসে দেখতে পেল, যেই লোকটা বেশ কিছুদিন পূর্বে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। উনি তখন ওই লোকটাকে জিজ্ঞাসা করলো, এই ঘুমন্ত ব্যক্তি বুজুর্গ ভাই, তুমি কেমন আছো? লোকটি তখন উত্তর করলো, ভাই আমি কেমন থাকতে পারি, দুনিয়াতে আমার কোনো ছেলে সন্তান নাই, শুধুমাত্র একটা মেয়ে রেখে আসছি, আর পার্থিব জগতে আমি তেমন কোনো যথেষ্ট পরিমাণে নেকির পুঁজি নিয়ে কবরে আসতে পারি নাই, এ কারণে আমার কবরের ভিতরে অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর। এই জন্যেই তো একজন কবি বলে দিয়েছেন, আয়া সাহিবাদ যামবি লা তাকনাতু ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন ফাইন্নাত তরিকা মাখুফুন মাখুফ। কবি বলেন, ও গুনাহগার, তুমি যতই গুনাহ করে থাকো না কেন, তাই বলে জীবনে কোনোদিন নিরাশ হইও না, কারণ আমার আল্লাহ বড় ক্ষমাশীল, বড় দয়াবান। আমার আল্লাহর দয়া কেমন? আল্লাহ নিজেই বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু তাআলা ইন্না রাহমাতি সাবাকাত গাযাবি। আল্লাহ বলেন, আমার রাগও আছে, দয়াও আছে, তবে আমার দয়ার কাছে আমার রাগ আজীবনই হার মানে। আল্লাহ পাকের দয়া কি পরিমাণ, এই প্রসঙ্গ বলতে গিয়ে জামানার নবী বলা হতো হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, করাচির বড় বুজুর্গ ছিলেন, দুনিয়ার থেকে অল্প কিছুদিন পূর্বে বিদায় নিয়েছেন। উনি বলেন, পাকিস্তানের করাচি শহরটা একটা সমুদ্রের ধারে, লক্ষ লক্ষ করাচি শহরের মানুষ প্রতিদিন দুইবার তিনবার টয়লেটে যায়, পায়খানা করে, পেশাব করে, নানা রকমের ময়লাগুলি ছাড়ে, সবগুলি ড্রেনের মাধ্যমে সমুদ্রের কর্নারে গিয়ে জমা হয়। পুরা কর্নারটা গন্ধ হয়ে যায়, বিশ্রী হয়ে যায়। এইভাবে এক মাস দেড় মাস পর্যন্ত চলতেই থাকে। হঠাৎ করে যখন সমুদ্রের ভিতরে তরঙ্গ তৈরি হয়, সুড়ঙ্গের একটা জোয়ারে একটা তরঙ্গতে লাখ লাখ মানুষের পায়খানা মুহূর্তের ভিতরে পরিষ্কার করে দেয়।
হযরত হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাকের তৈরি করা পানির সমুদ্র যদি লক্ষ লক্ষ মানুষের পায়খানাকে বৎসর ধরে পায়খানা, মাসব্যাপী পায়খানা একটা তরঙ্গে যেমন পরিষ্কার করে, এর চাইতে আল্লাহর রহমতের দরিয়া, মাগফিরাতের দরিয়ার তরঙ্গ অনেক বড়। এ কারণেই একজন মানুষ হাজার বৎসর পর্যন্ত যখন গুনাহ করে, গুনাহ করে করে এক পর্যায়ে যখন পরপারের ভয় তার অন্তরের ভিতরে ঢোকে, কবরের ভয় যখন তার অন্তরের ভিতরে ঢোকে, মৃত মানুষের কথা যখন তার স্মরণে চলে আসে, লোকটি তখন চোখের পানি ছেড়ে মালিকের সঙ্গে যখন কন্ট্যাক্ট করে, ওর চোখের পানি ওর চোখের কর্নার দিয়ে জমিনের ভিতরে পড়ার আগে আল্লাহর মাগফিরাতের সমুদ্রের ভিতরে একটা তরঙ্গ তৈরি হয়। এক তরঙ্গে আল্লাহর বান্দার হাজার বৎসরের গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে দেয়। এ কারণে কবি বলেন, আয়া সাহিবাত যামবি লা তাকনাতু, হে গুনাহগার তুমি কখনো নিরাশ হইও না। কেন? ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ, আমাদের মালিক যিনি উনি সিরিয়াস ক্ষমাশীল। তুমি কত গুনাহ করতে পারো, তার চাইতে মায়া উনি বেশি করতে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তবে কবি আবার আর একটা কথা বলেন, ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন ফাইন্নাত তারিকা মাখুফুন মাখুফ। আল্লাহর অনেক দয়া আছে, তাই বলে তুমি পুঁজি ছাড়া কবরের পথে যাত্রা করো না। আল্লাহর অনেক দয়া আছে, তাই বলে তুমি পুঁজি ছাড়া কবরের পথে যাত্রা করো না। বলে কেন? কারণ কবরের পথ বড় ভয়ঙ্কর, ডিয়ারিং ভয়াবহ। এইখানে পুঁজি ছাড়া ঢুকলে তার কোনো গতি থাকে না। এই জন্যে দুনিয়া থেকে আমাকে পুঁজি নিয়ে যেতে হবে, আমার পুঁজি আমাকেই করতে হবে। আমি যদি আমার পুঁজি না গোছাই, আমি মরণের পরে আমার ছেলে আমার পুঁজি গুছিয়ে দিবে, এ তো পাগলের বক্তব্য। এটা হলো পাগলের বক্তব্য। আমার পুঁজি আমি গোছাইলাম না, মরণের পরে আমার ছেলে আমাকে পুঁজি গুছিয়ে দিবে, এটা পাগলের বক্তব্য। এজন্য দুনিয়া থেকে প্রতিদিন আমাকে পরপারের পুঁজি বড় করতে হবে, বড় করতে হবে, বড় করতে হবে। এই যে আসছেন কোরআনী মজলিসে, বসতেন কষ্ট করে ধুলার আসনে, বাড়িতে কত সুন্দর বিছানা, ঘুমিয়ে থাকতে পারতেন, আরাম করতে পারতেন, ফ্যানের বাতাস লাগতো, স্ত্রী সন্তানেরা পাশে বসে থাকতো, ছেড়ে দিয়ে এখানে আসছেন, রব আপনাদেরকে খালি হাতে ফেরত দিবেন না। কিতাবে এসেছে, নিয়ত যদি সহি থাকে, সঠিকভাবে যদি কোরআনের কথাগুলি শুনতে থাকে, তাহলে গুনার বোঝা নিয়ে এখানে ঢুকেছি, গুনার পাহাড় নিয়ে ঢুকেছি, যখন এই এরিয়া থেকে বের হব তখন কাউকে কাউকে এখলাসের ভিত্তিতে মা যেমন তাকে জন্ম দিয়েছিল নিষ্পাপ, তেমন করে আল্লাহ বের করে দিবে।
কাউকে কাউকে একই স্কুলে পড়ে একজন সচিব হয় আর একজন ভ্যান চালায়। ঠিক বললাম না? ঠিক বললাম? একই স্কুলে, একই স্কুলে, একই ক্লাসে, একই টিচার, একই বিদ্যালয়, একই বই, একজন হয় সচিব আর একজন ভ্যান চালায়। কেন? যে ভ্যান চালায় ও পড়ে নাই, ও ফাঁকি দিয়েছে, ওস্তাদকে ফাঁকি দেয় নাই, ও বিদ্যালয়কে ফাঁকি দেয় নাই, বাবাকে ফাঁকি দেয় নাই, ও নিজে নিজেকেই ফাঁকি দিয়েছে। এজন্য এখন ভ্যান চালাইতে হয়। আর যে ঠিকঠাক মতো নিয়ম মেনে, ওস্তাদের কমান্ড মেনে সঠিক পদ্ধতিতে পড়েছে, এখন তাকে সিকিউরিটি দেওয়ার জন্য সরকারের পুলিশ পাহারা এসে পথ চলতে থাকে। তার গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, তার টাকার অভাব নাই, তার শান্তির অভাব নাই, তার চেয়ারের অভাব নাই, তার পাওয়ারের অভাব নাই। চোখের ইশারা করলে লাখ মানুষ জমা হয়ে যায়। ঠিক তদরূপ এই মাহফিলে অনেক মানুষ এমন আছে যারা ইখলাসের সাথে এসেছে, কোরআনের কথা দিল দিয়ে শুনছে, আমলের নিয়তে শুনছে। এরা যখন বের হবে সচিবের মতো করে আল্লাহ আরো বড় মর্যাদা দিয়ে বের করে দিয়ে দিবেন। এই জন্য মোহতারাম হাজিরিন, যখনই আল্লাহ যতদিন দুনিয়াতে বাঁচিয়ে রাখেন, যেখানেই বয়ান শুনতে যান, সুর স্বর ঢং, কেমনে বিড়ি খায়, কেমনে গান গায়, এগুলি দেখার নিয়ত করে কখনো যায়েন না। তাইলে কিন্তু ওই যে স্কুলে পড়েও ভ্যান চালকের মতো হতে হবে, ওয়াজ মাহফিলে গিয়েও নিজের কোনো গুনাহ মাফ হবে না, আমল নামায় নেকি জমা হবে না, খালি হাতে ফিরে আসতে হবে। আসতে হবে এখলাসের সাথে, বসতে হবে নিয়ম মেনে। তাহলে আল্লাহ যিনি বলতেছেন তাকে যেই পরিমাণে নেকি দিবেন, যিনি শুনতেছেন তাকে সেম নেকি আল্লাহ দান করবেন। মুহতারাম হাজরিন, তো বাবার হকের কথা বলতেছিলাম, মনে আছে না আপনাদের? ওই যে এক আল্লাহর বান্দা বুজুর্গ মানুষ স্বপ্ন দেখলেন আর একজন লোককে, যে লোকটা মারা গেছে। তো জিজ্ঞাসা করলো স্বপ্নে, ভাই আপনি কেমন আছেন? উনি বলতেছে, আমি কেমন থাকবো, আমার তো নসিব বড় খারাপ। কেন? আল্লাহ আমাকে কোনো ছেলে সন্তান দেয়নি, তো তাতে সমস্যা কি? আল্লাহ একটা শুধু মেয়ে দিয়েছেন, আর আমিও দুনিয়া থেকে পর্যাপ্ত পরিমাণে পুঁজি নিয়ে কবরে আসতে পারি নাই, আমার আমল নামায় অনেক গুনাহ, এ কারণে আমাকে এখন দৈনিক এই টাইম থেকে এই টাইম পর্যন্ত শাস্তি দেওয়া হয়। এই কথা বলে লোকটা কান্নাকাটি করে জীবিত বুজুর্গকে ডেকে বলল, ভাই আপনি তো আমার এই একটা মাত্র মেয়ে আছে, তাকে আপনি চিনেন? বলে হ্যাঁ চিনি, কিন্তু দুঃখের